হঠাৎ করে একটি সিংহ ছেলেটিকে আক্রমণ করে ছিঁড়ে ফেলতে শুরু করে। তার বাবা তখনই বন্দুক চালিয়ে সিংহকে গুলি করে, কিন্তু সিংহটিকে গুলি করার পরেও মাটিতে পড়ে না, বরং মরার আগ পর্যন্ত ছেলেটিকে মুখে করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ছেলেটিও প্রায় মৃত্যুর কাছে। ঠিক তখনই এক ফোঁটা রক্ত ছেলেটির ক্ষতস্থানে পড়ে যায়। সেই রক্তের সঙ্গে সঙ্গে ছেলেটির শরীরে জিনকে সক্রিয় করে তোলে। এর ফলে ছেলেটি পেয়ে যায় সিংহের সমস্ত শক্তি ও ক্ষমতা। সেই সময় কয়েক হাজার ষাঁড় পাগলের মতো ছেলেটির দিকে ছুটে আসে। ছেলেটি তখন চোখ বন্ধ করে ফেলে, কিন্তু সে দেখে ষাঁড়গুলো কেউই তাকে ধাক্কা দেয় না। তখন একটি বিশাল মহিষ ছেলেটির সামনে এসে দাঁড়ায়, যেন তাকে রক্ষা করছে। মহিষটিও বাকিদের সঙ্গে ফিরে যায়, কিন্তু দূর থেকে গুলির শব্দ ভেসে আসে। ছেলেটি সঙ্গে সঙ্গে একটি গাছে উঠে দেখে সেই ষাঁড়দের দল দুজন শিকারী মেরে ফেলেছে। ছেলেটি তখন সেখানে গিয়ে দেখে শত শত ষাঁড় মৃত পড়ে আছে। শিকারীরা তখন ছেলেটিকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিতে চায়, কিন্তু ছেলেটির শরীরের ভেতরে পশু জেগে ওঠে। এইভাবে ছেলেটি নির্মমভাবে শিকারীদেরকে হত্যা করে।